পড়ে যাবে ধোনা আমারটা।
এই লিপাসে লিপাসে বাটি রাখ, বাটি রাখ, তোরটা বাটি রাখ।
এখন সময়টা হলো সকাল 6টা। অন্য দিনের মতো না আজকের ভিডিওটা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো অন্যদিন ঘুম থেকে একটু দেরি করে উঠি, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ বাড়িতে শ্বশুরমশাই শাশুড়ি মা আছে, তো তাদের জন্য আর সবার জন্য আমি এসেছি রান্নাঘরে এখন চা বানাতে। তো চাটা জল দিয়ে দিয়েছিলাম, চিনি, চা, আদা যা যা চায়ে লাগে সব দিয়ে দিয়েছিলাম। চাটা হয়ে গেছে, এখন আমি এদেরকে সবাইকে চা দিয়ে দেবো। এখানে আছে বাবা মা আর শ্যামের পাপা, আর বড় মামা আছে ওই দিকে। তো এদেরকে আগে প্রথমে চা দিচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম যে তোমরা চায়ের সাথে কি খাবে, বিস্কিট খাবে না নমকিন কিছু খাবে। তো এখানে জিজ্ঞেস করছিলাম, ওই জন্য বলছিলাম যে ওরা বলছিল যে বিস্কুটটা নিয়ে যাও। তো
জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। এখন সকাল 8টার মতো বাজে। তো শ্যাম আজকে অনেক আগে উঠে পড়েছিল। শ্যামের পাপা অফিস থেকে এসছে, শ্যাম তখনই উঠে পড়েছে। শ্যামের পাপা অফিস থেকে এসে শ্যামকে ডেকেছে, তো তখনই উঠে পড়েছে। তখন কটা বাজে? তখন ওই 6:30টার মতো বাজে। তো ওই সময় শ্যাম উঠে পড়েছে। তারপর সবাইকে চা করে দিয়েছিলাম। আর এখন ওই 8টার মতো বাজে, আমি স্নান করে নিয়েছি, স্নান করে রেডি হয়ে গেছি। তো চলো এখন থেকে ভ্লগটা শুরু করছি। এখন তো বাবা মা আছে আমাদের বাড়িতে, তো সবার জন্য এখন খাবার জোগাড় করতে হবে। তো চলো এখন রান্নাঘরে যাই। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
আর এইদিকে শাশুড়ি মা সকাল সকাল উঠে চা খেয়ে লেগে পড়েছে সবজিগুলো কাটতে। আর এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আর সকালে জলখাবারের জন্য তো আমি এইদিকে পকোড়া ভাজছিলাম। তো এইদিকে আমি পেঁয়াজ দিয়ে পকোড়া করছিলাম, আর পেঁয়াজ পকোড়া খেতে সবাই পছন্দ করে, তাই আমি পেঁয়াজ দিয়েই পকোড়াগুলো ভাজছিলাম। প্রথমে হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, তারপর আবার এরকম করে যেমন পেঁয়াজি দোকানে বিক্রি হয় সেরকম করেই আমি ভাজি, কিন্তু বেশি ভাজি না, হালকা করে ভাজি। তো বেশি ভেজে দিলে না পেঁয়াজগুলো পুড়ে পুড়ে যায়, আর বেশি ভাজা হয়ে গেলে পেঁয়াজের কোনো স্বাদ পায় না। তার জন্য আমি প্রথমেও যে ভেজেছিলাম অল্প করে ভেজেছিলাম, তারপর এই আরও ভালো করে চ্যাপটানোর পরে তারপর আরেকবার ভেজে নিই। আর এই দিকে আমার পকোড়া রেডি হয়ে গেছে। আর এই দিকে নিয়েছি শসা, চানাচুর আর পকোড়া, আর সাথে দিয়ে দেবো মিষ্টি। আর এইদিকে বড় মামা আর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর শ্যামের পাপা ওইদিকে এখন খায়নি। আর এইদিকে আমি আনাজগুলো যখন কাটা হয়ে গেছে, তো আমি বসে থাকবো কেন, যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় ততই ভালো এত গরমে। তো এইদিকে আমি করলাগুলো সেদ্ধ করতে একটু বসিয়ে দিচ্ছিলাম। তো এইদিকে করলাটা হতে থাক, আর ওইদিকে আমি দেখি যে শ্যাম কি করছে। আর ওইদিকে আমার টুকিটাকি কাজও বাকি আছে। তো কি বলতো, এই করলাটা সেদ্ধ হতে হতে এই চাপিয়ে দিয়ে কিছু যেই টুকটাক কাজগুলো বাকি আছে এগুলো করা যাবে, কিন্তু ভাজতে দিয়ে তো আর হবে না। আর আমার এখন খাওয়া হয়নি, তো আমি এখন খেয়ে নিই চলো, তারপর তা করতে করতে সেদ্ধটা হয়ে যাবে, এসেই নাই তারপর ভাজবো।
আর এইদিকে আমি ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে দেখো। আর এইদিকে আমরা শাশুড়ি, বৌমা, শ্বশুরমশাই, মামা, শ্যাম সবাই মিলে আমরা এখন বসেছি icecream খেতে। তো বাবা আর মামা দুজনে মিলে দু বিয়ায়ে মিলে গেছিলো বাইরে, শ্যামকে নিয়েই গেছিলো। তো শ্যামকে কি খাবে কি খাওয়াবে এই জন্য icecream কিনতে গেছিলো। তো শ্যামকে icecream কিনে দেবে বলে আমাদের সবার জন্য icecream এনেছে। তো আমরা এখন সবাই মিলে বসে এখন icecream খাচ্ছিলাম। আর মা ওইদিকে রান্নাঘরে একটা সবজি চাপিয়েছিল, তাই মা আসেনি। আর শ্যামের পাপা ওইদিকে একটু ঘুমোচ্ছিল। আর এইদিকে দেখো মাংস কাটতে গিয়ে দু বিয়াইয়ের কি অবস্থা। তো মাংসটা কি করেছে, দু বড় মামাই আর বাবাই দুজনে মিলে মাংস আনতে গেছিলো দোকানে। তো কি করেছে, বড় বড় লেগ পিস দিয়ে দিয়েছে। তো সেগুলোকেই কাটতে বাবা আর মামার কি নাজেহাল অবস্থা।
এইদিকে পাঁপড়টা ভেজে রেখেছি, এইদিকে শাকটা করে রেখেছি, আর এদিকে ফ্রিজে বাবা মায়ের জন্য রেখেছিলাম পোলাও, ওর জন্মদিনের পোলাওগুলো তো এখন একটু গরম করে নিয়েছি। আর পায়েসও রেখেছিলাম, তো পায়েসটা কালকে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে করলা ভাজা, পটল ভাজা হয়েছে, আর এইদিকে সব মশলাগুলো রয়েছে। আর এইদিকে আমি মাংসটা, কর্তামশাই বললেন যে মাংসটাকে একটু তেলে ভাজো, প্রত্যেক দিন একই রকম স্টাইলে করবে, আজকে এরকম স্টাইলে করো, কেমন লাগে দেখো। তো এইদিকে আলুগুলো ভেজে রেখেছি, আর এইদিকে মাংসটাকে ভাজছি নুন হলুদ দিয়ে, আর গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম। তারপর এসে বলছে যে মাংসটাকে একটু ভাজো। আর দেখো কতটা তেল বেরিয়েছে। দেখো, তো মাংসটাকে এখন হালকা হালকা আঁচে ভাজছি, তারপর এইদিকে মশলাগুলো দেব। এই যে মশলাগুলো আমি প্রথমে মশলা দিয়েই করতে চাইছিলাম যে প্রত্যেক দিন একই রকম স্টাইলে করবে, এরকম করে দেখো তাহলে মাংসের গন্ধটা চলে যাবে। তো এই জন্য দেখি আজকে কীরকম হয়, এই প্রথমবার আমি করছি, জানি না কীরকম হবে। তো চলো আসছি একটু পরে।
আর এইদিকে মাংসটা ভেজে তুলে রেখেছি, আর এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো আবার গোটা গরম মশলা দিয়েছি সব রকম যা যা দেয়। আর এইদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভাজছিলাম। তারপর দিয়ে দিয়েছি এখন রসুন, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
এইদিকে মশলাতে লাস্টে আদা দিয়েছিলাম, আর হলুদ গুঁড়া জিরে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে মাংসটা কষাতে দিয়েছি। এখন লঙ্কা গুঁড়ো এখন দিইনি, শ্যাম খাবে বলে, পরে দেবো, শ্যামেরটা তুলে তারপর দেবো। এখন এটা কষাতে থাক, কষা হতে থাক। চলো ওইদিকে শ্যাম কি করছে দেখি।
ওইদিকে শ্যামকে স্নান করিয়ে, মা স্নান করিয়ে দিয়েছিল আর আমি ভাত খাইয়ে দিয়েছি। তো এখন 12:30 একটার মতো বেজে গেছে। তো বাবা মা আজকে চলে যাবে, তাই সকাল করে এখন ভাত দিয়ে দিচ্ছিলাম। সকাল আর নেই, তবু ভাত দিয়ে দিচ্ছিলাম। এখানে প্রথমে দিয়েছি শাক ভাজা, আলু ভাজা, করলা ভাজা, পোলাও, মাংস যা যা ছিল। আর এদিকে শাশুড়ি মা হাসছে কেন বলো তো? শাশুড়ি মা বলছে আমরা দু বিয়াই মশাই মিলে আর আমি সবাই তিনজনে মিলে এখন খেতে বসেছি, দিয়ে এই কথাটা বলার জন্য হাসছিল। তো বাবা আর মামা এদিকে প্রথমে খাচ্ছিল, তারপর ভাত দিয়ে দিয়েছিলাম, তারপর মাকে আমি শেষকালে দিয়েছি। তো মা এদিকে খেতে শুরু করুক। তো এখনও আম দেওয়া হয়নি আর দইটা দেওয়া হয়নি, পাঁপড়টা দেওয়া হয়নি। তো কেটে রেখেছি আম, কিন্তু শ্যাম বেশি খাবে তো শরীর খারাপ হবে আম খেলে। আম দেখ শ্যাম প্রথমে একবার খেয়েছে, তাই শ্যামের কাছে আর আমটা দিইনি। তো শ্যামকে আমি নিয়ে যাব দূরে, তখন মাকে বলেছি মা তুমি সবাইকে আম দিয়ে দেবে।
হাই আচ্ছা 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 আচ্ছা। ও ও ও ও কাবা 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 কাবা। আচ্ছা ভিডিও হচ্ছে, কাবা কাবা।
এই বাবা
নামা করো।
দাদা হাম্পি খাবে, প্রণাম করো, পায়ে দিয়ে হাম্পি খাবে। হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে দাও।
ও বাবরে বাবরে বাবরে, হামি হামি।
হাম্পি দে, হাম্পি দে, হাম্পি হাম্পি করে দাও।
আ বাবা বাবা,
আরে আরে মা করছে, তুমিও করো, হাম্পি করো, হাম্পি করো, হ্যাঁ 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 হ্যাঁ, ঠাম্মিকে করো, ঠাম্মি করো,
আরে আমার বড় বস।
হ্যালো, ঠাম্মিকে করো, ঠাম্মিকে, ঠাম্মিকে, ঠাম্মিকে,
ঠাম্মিকে, ঠাম্মিকে।
আমরা করেছি, ঠাম্মিকে করো।
দেখো সবাইকে দে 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 দে, তুই করলে, তুই করলে, করলে পায়ে দাও, পায়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠাম্মিকে করো।
বাবা রে, বাবা রে, গোপাল, আমার যে গোপাল,
গোপাল রে। করেছ?
পাপাকে করো, পাপাকে করো, পাপাকে।
পাপাকে, পাপাকে, পাপাকে করো, দিদুনকে করো, দিদুনকে করো, দিদুনকে যে। এই বাবু ফোনটা ভেঙে যাবে বাবা।
কটা বাজে ফোন করতেছি
পাপাকে করছে।
দাদা?
দাদা দাদা এদিকে কোথায় রে?
মাকে করো, মাকে করবে তো।
দেখেছিস সঙ্গে করলা।
দেখছো আমার করতে চলে। হে কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, রাধে রাধে, এই রাধে রাধে বল।
আরেকটা হাম্পি দিয়ে দাও, আরেকটা।
রোজ একটা আইসক্রিম খাবি না? বাই।
এখন বাজে বিকেল 4টের মতো, কিন্তু এখন প্রচণ্ড রোদ। কিন্তু রোদ থাকলে কী হবে, ট্রেনের সময় তো হয়ে গেছে, ট্রেন তো আর থামবে না। তো বাবা মা এখন বেরিয়ে পড়েছে ঘর যাবার জন্য। তো যখন শুনি যে কেউ আসবে বাড়িতে, তখন মনটা কত খুশি হয়ে যায় বলো, শুনতেই ভালো লাগে। কিন্তু যাবার সময় হয়ে গেলে আবার সেই মন খারাপ। তো বাবা মা চলে যাচ্ছে আর শ্যামকে এইদিকে বাই করছে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। তখন অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।